হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা কথা বলবো একটি দারুণ টপিক নিয়ে, কেন আমরা গুগল বাদ দিয়ে এখন আমাদের নিজেদের Indian Server Zoho ব্যবহার করব। প্রথমে একটি প্রশ্ন করি, আমরা এতদিন ধরে কোন সার্ভার ব্যবহার করছি? জি হ্যাঁ, গুগল, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবই তো বিদেশি সার্ভার। কিন্তু সমস্যা কোথায় জানেন? আমাদের সব ডেটা বিদেশে সেভ হয়, আর এরপর পর থেকে কোটি কোটি টাকা বিদেশে চলে যায়। আমরা ব্যবহার করি, লাভ পায় বিদেশি কোম্পানি। এখন আসল খবর, আমাদের নিজেদের একটি সার্ভার আছে, নাম Zoho। এটা কোনো নতুন কোম্পানি নয়, বরং উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছিল। মানে আমরা অনেক আগেই এই শক্তিশালী তৈরি করেছি, শুধু ব্যবহার শুরু করতে দেরি করেছি। এর বলি এবার বলি Zoho ব্যবহার করলে আমাদের কি কি সুবিধা হবে। আমাদের ডেটা আমাদের দেশে নিরাপদ থাকবে, ভারত অর্থনীতি আরও শক্তিশালী হবে, বিদেশি সার্ভারের উপর নির্ভরশীলতা কমবে, ভারত IT sector আরও এগিয়ে যাবে। বন্ধুরা, ভারত এটা একটা বিশাল দেশ, কোটি কোটি মানুষ এখানে ইন্টারনেট ব্যবহার করে। তাহলে কেন আমরা আমাদের ডেটা বিদেশে পাঠাবো? এটা সময় নিজেদের সার্ভারের উপর ভরসা করার। হয়তো মুখ খুব শীঘ্রই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম মতো বিদেশি কোম্পানিগুলোতেও সমস্যায় পড়বে যদি তারা আমাদের দেশের নিয়ম মানতে না চায়। তাই আমি বলি, আজ থেকে আমরা নিজেদের সার্ভার ব্যবহার শুরু করি। এটাই হবে আত্মনির্ভর ভারতের আসল পদক্ষেপ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও দারুণ কন্টেন্ট আসছে। India first, use Indian survey server.